সন্দেশখালিতে অস্ত্রভাণ্ডার, শেখ শাহজাহান ঘনিষ্ঠের বাড়িতে পৌঁছেছিল সিবিআই। এরপর সিবিআই এবং এনএসজির অভিযানের সময় থেকেই উধাও ছিল আবু তালেব। আর সন্দেশখালিতে তৃণমূল নেতার আত্মীয়ের বাড়িতে পৌঁছায় সিবিআই গতকাল। নিখোঁজ আবু তালেব গতকাল থেকে এবং এবার তার স্ত্রীর বয়ান রেকর্ড করলো সিবিআই। আমাদের প্রতিনিধি পার্থপ্রতিম ঘোষ রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। পার্থপ্রতিম, গতকাল শেখ শাহজাহানের সঙ্গী তার বাড়ি থেকে উদ্ধার হয়েছিল বিপুল পরিমাণ অস্ত্র, এবার সেই নিখোঁজ আবু তালেবের স্ত্রীর বয়ান রেকর্ড হলো।
গতকালকে সিবিআই এবং এনএসজির যে যৌথ অভিযান হয় এবং সেই অভিযানে দেখেছি ইতিমধ্যেই যে অস্ত্র ভান্ডার, সেই অস্ত্র ভান্ডার বিদেশি অস্ত্র থেকে শুরু করে বিস্ফোরক সেটা উদ্ধার হয় আবু তালেবের বাড়ি থেকে। গতকালকে আবু তালেবের কিন্তু কোনো রকম ভাবে খোঁজ পায়নি সিবিআই, তেমনটাই সিবিআই সূত্রে দাবি করা হচ্ছে। এর পরবর্তীকালে গতকালকে সিবিআই এবং এনএসজির অভিযানের পর আজকে বিকালে আবারও Sandeshkhali যে যে বাড়িতে এই অভিযান হয় সেই বাড়িতে আবু তালেবের খোঁজে সিবিআই এর গোয়েন্দারা গিয়ে পৌঁছান এবং সেখানে গিয়ে দেখেন যে বাড়ি সম্পূর্ণভাবে তালাবন্ধ অবস্থা রয়েছে। বাড়িতে গতকালকে যে বাসিন্দারা ছিলেন তার স্ত্রী বা পরিবারের সদস্য তারা কেউই বাড়িতে ছিলেন না। তাদের খোঁজ ডেকে পাঠানো হয়। ডেকে পাঠানোর পর তারা অন্য আত্মীয়ের বাড়িতে ছিলেন, সেখান থেকে আসেন এবং আসার পরে সিবিআই এর মহিলা অফিসার আবু তালেবের স্ত্রীর বয়ান রেকর্ড করে প্রায় ঘন্টা খানেকের ওপর সময় ধরে। তবে যে বিষয়টা তাদের পরিবারের তরফে দাবি করা হচ্ছে, এমনকি সিবিআই সূত্রে যেটা জানতে পারছি আমরা, এই স্টেটমেন্ট রেকর্ড করতে গিয়ে যে বিষয়টা জানতে চাওয়া হচ্ছে কোথায় আবু তালেব, এবং সেই বিষয়ে তার পরিবার জানিয়েছে গতকালকে তিনি টোটো নিয়ে বেরিয়েছিলেন সকালবেলা সকাল দশটার কিছু সময় আগে, তারপর থেকে কিন্তু তার কোনো রকমভাবে কোনো খোঁজ নেই, এমনকি তার মোবাইল ফোন সেটাও সুইচ অফ অবস্থায় রয়েছে। অর্থাৎ পরিবারের কাছ থেকে আবু তালেবের সম্পর্কে খোঁজ খোঁজ পেতে চেষ্টা করলেও সেই খোঁজ কিন্তু পাননি সিবিআই এর গোয়েন্দারা। এই তো এর পাশাপাশি কিন্তু জানতে চাওয়া হয় যে বাড়িতেই বিপুল পরিমাণে অস্ত্র এলো কোথা থেকে, একজন টোটো চালক তার বাড়িতে এরকম অস্ত্র কোথা থেকে এলো, কে রেখে গেল কিনা সেই বিষয়ে জানতে চাওয়া হয় এবং সেই মতোই কিন্তু বিভিন্ন বিষয় বা জানার পাশাপাশি স্টেটমেন্ট, সেই স্টেটমেন্ট রেকর্ডের যে প্রক্রিয়া কাজ সেটা চালান সিবিআই এর গোয়েন্দারা। এর পাশাপাশি স্থানীয় যারা বাসিন্দা রয়েছেন আবু তালেবের প্রতিবেশী, তাদের সঙ্গেও কথা বলেন আজকে বিকেলবেলা সিবিআই এর গোয়েন্দারা। অনুসূয়া।
ধন্যবাদ পার্থপ্রতিম। কেতুগ্রামে আক্রান্ত বিজেপি নেতা বাড়িতে ঢুকে তাণ্ডব, বিজেপি নেতাকে মারধরের অভিযোগ, তৃণমূলের বিরুদ্ধে হামলার অভিযোগ বিজেপির। বোলপুরে বিজেপি প্রার্থী তিনি বেরিয়ে যাওয়ার পরে হামলা করা হয়েছে বলে অভিযোগ বিজেপির। কেতুগ্রামে আক্রান্ত বিজেপি নেতা বাড়িতে ঢুকে তাণ্ডব চালানো হয়, বিজেপি নেতাকে মারধর করা হয়েছে এমনই অভিযোগ উঠছে। তৃণমূলের বিরুদ্ধে হামলার অভিযোগ করছে বিজেপি।
সন্দেশখালীতে বিস্ফোরক উদ্ধার, আর আজ আজ হাসনাবাদে বিস্ফোরণ। বিজেপি নেতার ভাইয়ের বাড়িতে। বিজেপি নেতার ভাই ও তার স্ত্রীকে জিজ্ঞাসাবাদ করে পুলিশ। বাড়ি ঘিরে তল্লাশি সিআইডির বম্ব স্কোয়াডে, নমুনা সংগ্রহ করলো ফরেন্সিক।